আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমাদের পাখির বয়স 15 দিন চলতেছে। মাশাআল্লাহ, আমাদের পাখিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে এবং পাখিগুলো দেখতে কয়েকদিনের থেকে তুলনায় অনেক বড় হয়েছে। এবং পাখিগুলো আমাদের অনেক সময় দেখা যায় যে সবগুলো পাখি উড়াউড়ি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখনও পাখিগুলো অনেক উড়াউড়ি করতেছে। আসলে এই কারণটা মানে এটা কি জন্য এটা আমি বুঝতে পারতেছি না। আমরা বর্তমানে শুধু সাদা পানি দিতেছি পাখিকে, কারণ যেহেতু আমরা 3 দিন আগে রানীক্ষেতের ভ্যাকসিন করেছি, আবারও 3-4 দিন পরে আবারও দ্বিতীয় ডোজটা করব রানীক্ষেতের। পাখিগুলো দেখতে পাচ্ছেন অনেক উড়াউড়ি করতেছে। আর পাখিগুলো আমরা এইখানেই রাখছি, এখানেই শুরু থেকে আছে, যে আমরা অন্য জায়গা থেকে এখানে নিয়ে আসছি এজন্য উড়াউড়ি করতেছে সেইটা না। পাখিগুলো এইখানেই আছে, হয়তোবা ওরা যেহেতু পাখির বয়স এখন 15 দিন, সেজন্যই হয়তোবা ওরা উড়াউড়ি করতেছে। এবং দেখতে পাচ্ছেন আমরা এই দিকে রাখছি পাখিগুলো, আর পাখিগুলো উড়ে এই আমাদের প্ল্যান শিটের বাইরে চলে এসেছে, এই যে এই দিকে দেখতে পাচ্ছেন। আর পাখিগুলোর নিচে দেখলাম যে লিটারগুলো অপরিষ্কার হয়ে গেছে, সেজন্য আমি নতুন কিছু গুঁড়া নিয়ে আসছি, বাসায় ছিল, সেই গুঁড়াগুলো এগুলোর উপরে ছিটাই দিব, যেন পাখিগুলোর কোনো সমস্যা না হয় বা নিচ থেকে গ্যাস না ওঠে। কারণ নিচ থেকে যদি গ্যাস ওঠে তাহলে পাখিগুলোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সে ক্ষতিটা আমরা চাই না। আল্লাহ যেন আমাদেরকে সেই ক্ষতিটা রক্ষা করে, সেজন্য আমরা নিচে গুঁড়া দিয়ে দিতেছি। আর এখানে যখন আমি গুঁড়াগুলো দিচ্ছিলাম, দেখতেছিলাম সাথে সাথে পাখিগুলো আসে গুঁড়ার উপরে দেখতেছি ঠোকাঠুকি করতেছে। তারপরে মুরগি যেমন বালু পাইলে যেরকম করে সেরকম দেখতেছি পাখিগুলো করতেছে। হয়তোবা নতুন করে দিচ্ছি সেজন্য ওদেরকে ভালো লাগতেছে, তো সেজন্যই এরকম করতেছে তারা। সমস্যা নাই, আমি গুঁড়োগুলো দিয়ে পুরো তাদের জায়গাটা বিছাই দিব এরকম করে। আর যেহেতু গুঁড়ো আমাদের অল্প একটু আছে সেজন্য যতটুকু হয় ততটুকু দিয়ে দিব। আর পাখিগুলো আমাদের বর্তমানে দুইটা লাইট দেওয়া আছে, মানে 200 ওয়াট দেওয়া আছে এখন। 200 ওয়াটের কারণে পাখিগুলো তেমন একটা সমস্যা হয় না, কারণ যেহেতু কয়েকদিনের থেকে এখন ঠান্ডা অল্প, সেই কারণেই ঠান্ডা তেমন একটা পাখিকে লাগতেছে না। আর পাখিগুলো আমাদের সব সময় যে এক জায়গায় জড়ো হয়ে থাকে এরকম না, সব সময় জড়ো হয়ে থাকে বলতে কিছু সময় দেখি যে কর্নারগুলোতে পাখিগুলো অনেক জড়ো সড়ো হয়ে থাকে, আবার কিছু সময় দেখা যায় যে সব জায়গাতেই পাখিগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এখন যেরকম সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রায় সব সময় ওই দেখা যায় এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে, আবার কিছু সময় কর্নারগুলোতে থাকে। এটা হয়তোবা ঠান্ডাজনিত কারণে হইতেও পারে, আবার নাও হইতে পারে, কারণ যেহেতু সব সময় থাকে না। আর আমরা যেই দুইটা বুডার ছিল, দুইটা বুডারে একদম উপরে দিয়েছি, আর দুইটা বুডারে দুইটা শুধু বাতি দিয়েছি, কারণ যেহেতু আস্তে আস্তে তাপ কমাইতে হবে এবং স্বাভাবিক তাপমাত্রার সাথে তাদেরকে মিশাইতে হবে যেন তাদের কোনো সমস্যা না হয় স্বাভাবিক তাপমাত্রায়। আর যেহেতু আমরা পাখিগুলোকে খাঁচায় পালবো সেজন্য এখন থেকেই তাপ কমিয়ে কমিয়ে একটু স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসতেছি, যেন ভবিষ্যতে কোনো সমস্যা না হয় তাপজনিত কারণে। আর পাখিগুলোকে আমরা খাঁচায় তুলবো সেটা আরও কয়েকদিন পরে, কারণ এখনও যেহেতু পুরুষ মহিলা কোয়েল পাখি চেনা যায় না, সে কারণে আমরা এখনই পাখিগুলোকে খাঁচায় তুলব না। আর সবাই দোয়া করবেন যেন আমাদের খামারে আল্লাহ তাআলা বরকত দান করেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।